আর যেটা হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে আমার কাছে, সবচেয়ে লাস্ট আইটেম, সেটা হচ্ছে গিয়ে ইমোটটা। রোজ দেওয়ার কেউ নাই, তাই হচ্ছে গিয়ে রোজটা ছিঁড়ে ফেলায়। সো গাইজ, আমার গেমের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন মেল বক্সের লাল বাতি জ্বলতেছে, আর মেল বক্সের লাল বাতি মানেই কিন্তু থাকে গিফট। তো দেখতে না দেখতে কিন্তু এখানে কয়েকটা আইটেমস দিয়ে দিছে Garena এই গেমের মধ্যে। সো কি কি আইটেম সেগুলোই এখন আপনাদেরকে রিভিউ করে দেখাবো। তো প্রথমেই দিছে একটা ইমোট। ভাই এটা একটা ডুও ইমোট, খুব সম্ভবত ডুও, হ্যাঁ ভ্যালেন্টাইন ইমোট, ডুও ইমোটই হবে। কাউচ ফর টু, এটা হচ্ছে গিয়ে এই ইমোটটা। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে সোফা, একটা ভাসন্ত সোফা, উড়ন্ত, ভাসন্ত না আসলে উড়ন্ত সোফা, তার মধ্যে হচ্ছে গিয়ে কিছু বেলুন আছে। সো এটা হচ্ছে গিয়ে ইমোট। তারপরে এখানে দিছে একটা মেল বান্ডেল, মেল বান্ডেলটা হচ্ছে গিয়ে থর্নি ডিজায়ার বান্ডেল। আর বাই the way guys, সিঙ্গেলদের জন্য একটা ইমোট আছে, একটু পরে দেখাচ্ছি, ওটা লাস্টে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকেন আর অবশ্যই লাইক করে দেন, আর যারা যারা সিঙ্গেল অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছেলের জন্য একটা বান্ডেল দিছে, একদম টোটালি ব্ল্যাক কালারের, আর সাথে হচ্ছে গিয়া একটা ফুল আছে, আর শার্ট একটা পরছে, চুলটাও দিছে একটু স্টাইলিশ স্টাইলিশ গেট আপ নিছে। তারপরে এখানে আছে আরেকটা ফিমেল বান্ডেল। ফিমেল বান্ডেলটাও এরকম সাদা আর কালোর মিক্স কালার, আর সাদা কালোর মিক্সের মধ্যে কিন্তু চুলের মধ্যে ওই জায়গায় রোজটা রাখছে। সো এই হচ্ছে গিয়া এই বান্ডেলটা, ফিমেল বান্ডেলটা, রোজি ডিজায়ার বান্ডেল। তারপরে দিছে এখানে একটা কাটানার স্কিন, স্পাইকি ডিজায়ার কাটানার স্কিন। ওকে, এটা হাতে নিলে যেরকম লাগবে। তারপরে দিছে এখানে একটা প্যারাশুট, ভাই ইউনিক একটা প্যারাশুট দিছে, সেই পুরাটা ফুল দিয়ে ভরা, আর এরকম একটা ইউনিক প্যারাশুট। আর যেটা হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে আমার কাছে, সবচেয়ে লাস্ট আইটেম, সেটা হচ্ছে গিয়ে ইমোটটা। রোজ দেওয়ার কেউ নাই, তাই হচ্ছে গিয়ে রোজটা ছিঁড়ে ফেলায়। Love me love me not ইমোটের নাম এটা। আর ইমোটটা আবার দেখাই গাইজ, এটা সিচুয়েশনের সাথে যায়, যার কারণে হচ্ছে গিয়ে এই আইটেমটা আমার বেশি ভালো লাগছে। <laughs> আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাই দেন। আর আমি হচ্ছে গিয়া সবগুলো আইটেম তো ক্লেম করছি, এখন ইকুইপ করে নিই, ওই ইমোটগুলো ইকুইপ করে নিই। তো ইমোটটা কোথায়? ওকে, এই যে এই হচ্ছে গিয়া ইমোটটা, এটা ইকুইপ করে নিই। আর নতুন যে ইমোটটা আসছে এইটারে ইকুইপ করে নিই। তো এই হচ্ছে গিয়ে দুইটা ইমোট, জোস লাগতেছে কিন্তু, সেই ইমোট বানাইছে। আর হচ্ছে প্যারাশুটটাও ভালো লাগছিল, প্যারাশুটটাও তোমাদেরকে নিয়ে দেখে, এই যে প্যারাশুট এটা। ওকে, আর কি কি দিছিল এখানে? বান্ডেল দিছিল, প্যান্ট এটা এরকম, বডিটা এই যে এরকম। ওকে, আর মাস্ক তো এটা ওই যে চুলের সাথে মাস্ক। ওকে, এই হচ্ছে গিয়ে বান্ডিল, আর এই হচ্ছে গিয়ে প্যান্ট। যাক, খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে, বিশেষ করে আমার হাতের এক্সামেটি স্কিনের সাথে মানাইছে। তো যারা যারা <laughs> কার কাছে কোন ইমোটটা ভাল লাগছে, কোন আইটেমটা ভাল লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। আর যারা সিঙ্গেল কমেন্টে অবশ্যই হ্যাশট্যাগ সিঙ্গেল লিখে যেও, তাইলে বোঝা যাবে যে আমার মতো এই ইমোটটা কার কার পছন্দ হয়েছে। সো দেখা হচ্ছে পরবর্তী স্ট্রিমে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, আল্লাহ হাফেজ।